সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বানাচ্ছি ডাল আর শাক। মুসুর ডাল নিয়েছি, কিছুক্ষণ আগের পর্যন্ত ফুলিয়ে রেখেছিলাম, তো ফুলে গেছে ভালো করে। দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে মুসুর ডালটা একটু ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো। ভাজা হয়ে গেছে। এবার একটুখানি পুঁই শাক পাতা নিয়েছি, পুঁই পাতা, সেগুলোকে আমি কেটে নেবো। তবে একবারে ফাইন কাটবো না, একটু মোটা মোটা কাটবো। দেখুন আমি এমনি করে কেটে নিয়েছি মোটা মোটা করে। অল্প এক মুঠো শাক নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। শাকগুলোকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেবো। এতে দিয়ে দেবো জল আর হলুদ নুন দিয়ে এটা সেদ্ধ হতে দেবো চাপা দিয়ে কিছুক্ষণ। তবে চট করে সেদ্ধ হয়ে যাবে। ডালটা অনেকক্ষণ ধরে ফোলানো ছিল। আর একটু জল দেবো এতে, একটু জলটা কম আছে আর সেদ্ধ হতে সময় লাগবে তো সেই জন্যে। এবার জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে নুন আর হলুদ। পরে যখন আমি এটাকে সাঁতলাবো তখন আমি এতে মশলা দেবো, পেঁয়াজ দেবো। এখন আমি পরিমাণ মতন হলুদ দিলাম আর পরিমাণ মতন নুন দিলাম। এটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচেতে সেদ্ধ হতে দিচ্ছি। এমনি করে একবার ডাল বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালোই লাগে ভাত ভাত দিয়ে বা রুটি দিয়ে। আর শাক যে কোনো নিতে পারেন। এবার শাকটা ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার সাঁতলে দিচ্ছি। কড়াতে একটু সর্ষের তেল আর ঘি দিয়ে দিচ্ছি। শুধু ঘি দিয়েও সাঁতলানো যেত, কিন্তু আমি সর্ষের তেলও দিলাম একটু। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। আর যে পেঁয়াজ কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু মোটা মোটা করে, একটু লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এতে রসুন বাটাটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। একটু আমি রসুন বাটিও রেখেছি, দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাকেও দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দেবো এবার। খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এবার অল্প করে একটু চিনি দিয়ে দেবো। যেহেতু মুসুর ডাল, মুসুর ডাল আমি একটু চিনি দিই, আপনারা কি দেন? তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। যে নতুন বন্ধু দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এবার দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। নিয়ে আমার টমেটো পেঁয়াজ কোনো ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছি সেই ডালটা দিয়ে দেবো তে। বা সেই ডালটা ফুটে গেলেই হয়ে যাবে। অল্প একটু জল দেবো, একটু শুকনো হয়ে গেছে। লঙ্কার গুঁড়োটা যেহেতু দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এই এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন আর লাইক আর শেয়ার করে দেবেন একটা। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।